বলো, মুখ দেখা যায় না, বলো হ্যালো।
হ্যালো।
তুমি ভাত খেয়েছো? তুমি চা খাইছো?
এই চুপ।
তুমি হরলিক্স খাইছো?
হ্যাঁ, কি ভাই, এক থাপ্পড়ে বুঝে ঘরে খাওয়া দিল। হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ মোবাইলটা? কেন দেখতে পাচ্ছ না? এই যে এই যে তোমার ফটো দেখা যায়, দেখা যায়?
ও বাবা, হ্যালো।
হ্যালো
হ্যালো,
বলো, লাইক করো।
আমার আমি এখন দশ জায়গায় আছি।
দেখ আমরা আলিপুরে আসি, যশোডাঙ্গা আসি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আমি ভালো নেই। তো তো তোমরা দেখতে পারলে এটা হলো আঠেরো তারিখের ভিডিও হচ্ছে। ওই বাবা দাড়ি কাটিয়ে দিচ্ছিলাম, ব্রাশ করিয়ে দিচ্ছিলাম। সত্যি জানো তো বন্ধুরা, ভাবতেও পারিনি গো আমি যে এরকম হয়ে যাবে। বলতো সবাই বলতো যে বেশি দিন থাকবে না আর, মানে যখন নার্সিংহোম থেকে এলো না তখন না একা একাই কি সুন্দর পা দিয়ে পা দিয়ে ঠেলে উপরে উঠতো, নিচে এক সাইড হতো, ওই সাইড হতো। তারপর না মানে খেতেই পারতো না মেয়ের। কত এই ডাক্তার ওই ডাক্তার যে যেখানে বলছে এই মুখের জন্য, যেখানেও খেতে পারে না, লালা আসে না। বাড়িতেও এসছে ডাক্তার, কোনো কোনো ওষুধেই কাজ হচ্ছে না, কোনো খাবার কোনো স্বাদ পায় না। তারপর পেস্ট খেত, ওই পেস্টও খেতে চাইতো না, বমি হয়ে যেত। একটু যদি খেতে পারতো না তাহলে শক্তি পেত। সেই নার্সিংহোম থেকে ফিজিওথেরাপি হচ্ছিলো, নার্সিংহোম থেকে বাড়ি, বাড়িতে একদিনও বাদ যায়নি, তাও কোনো ইমপ্রুভ হচ্ছে না। সবাই খালি বলে যে খেতে পারে না দেখে এর জন্য এরকম হয়, খেতে পেলেই তো শক্তি পাবে। আর লাস্টের দিকে না মাছের মানে গন্ধই সহ্য করতে পারতো না। ডেইলি বাবার জন্য শিং মাগুর মাছ রাখা হতো, ওই খাবে না, ওই অল্প একটু যদি খায় পেস্ট ওই খাবে, তাও মাছের গন্ধ মানে সহ্যই করতে পারতো না। আর খালি বলতাম যে তুমি কী খাবা বলো, এটা খাবা ওটা খাবা, কোনো কিছুতেই না, মুখের মধ্যে রুচিই ছিল না। ইস, একটু যদি খেতে পারতো আমার বাবাটা তাহলে আজকে হয়তো থাকতো।
খাওয়ার নাম শুনলেই মানে ওনার মতো জ্বর চলে আসতো এরকম। খালি বলতাম বাবা খাও, বাবা খাও। আর আমার সাথে বাবা খুব ইয়ার্কি মারতো, খুব আমাকে বকা দিত, এই করতো। এটা হলো, এটা দেখতে পাচ্ছি যে তেইশ তারিখে সকালবেলা মা ফোন করলো সাড়ে চারটার সময়। তখন বলছে যে এরকম কেমন বলে ঘর ঘর করে, ওই এরকম ঘর ঘর বলে উঠছে। তখন আমি তো অতটা বুঝিনি, আমি তো ভাবলাম যে আমি আগের দিন রাত্রে দেখে আসলাম, গল্প গান করলো, আমাকে টাটা বললো, তো তারপর এরকম করে ফোন করলো। তারপর আমি বললাম কি তাহলে এক কাজ করো, ইনহেলার তো ইনহেলার দিচ্ছি, ইনহেলারে কোনো কাজ হচ্ছে না। তো আমি বললাম যে আমি একটু আলো ফুটুক তারপর আমি আসছি। তারপর তারপর যখন আবার ফোন করে বলছে যে কিছু হচ্ছে না, তারপর আমাদের যে ডেলি যে বাবাকে চেক আপ করে, তো আমি বললাম তাহলে ওনাকে বলো তাহলে নিউলাইজার দিতে। নিউলাইজারও দিল, নিউলাইজার টানতে পারছে না। তারপর আমি তখন রাস্তায় তখন ফোন করে বলছে যে নিউলাইজারও টানতে পারছে না। তারপর তো আর কি, তারপর সারাদিন ওরকম রইলো। বিকাল সাড়ে পাঁচটার সময়, পাঁচটা পঁয়ত্রিশে তারপর নটা নটার সময় বাবাকে নিয়ে গেল। আমিও গেছিলাম, আমার শাশুড়ি মাও সবসময় ছিল আমার সাথে। শাশুড়ি মা আর পিসি, আমার বর তো ছিলই, ওরা আমাকে নিয়ে গেছিলো। আমি মুখাগ্নি করেছিলাম বাবার। এটা দেখতে পাচ্ছ, এটা হলো কাজ হচ্ছিলো, আগে আমি কাজ করেছি, আমারও তেরো দিনেই কাজ হয়েছে, কারণ যেহেতু আমি মুখে মুখাগ্নি করেছিলাম বারো দিনে ঘাট কাজ ছিল আমাদের। তো তারপর আমি করার পর তোমার মা বসবে। আমরা এটা মন্দিরে করেছিলাম, আমাদের ওখানে একটা রাম মন্দির আছে, ওখানে গিয়ে করেছিলাম কাজটা। সত্যি বন্ধুরা জানো তো, আমার বাবা মানে এত ভালোবাসতো আমাকে, খুব ভালোবাসতো। আমি যা চেয়েছি ছোটোর থেকে মানে সব, কোনো কিছুতে আমার বাবা কোনো দিন না করেনি। কোনো মানে কি বলবো, মানে এত ভালোবাসতো না, সারাদিন এই বিছানাতে যখন ছিল সারাদিন খালি মা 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 মা, সারাদিন মা, মা ছাড়া কোনো দিন নামই নিত না আমার। আমাকে যখন যখন বকাও দিত তাও ওই মা মা বলেই বকা দিত, খুব ভালোবাসতো। আজকে বারো তারিখ, আজকে আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি। এগারো তারিখে আমার জন্মদিন গেল। ওই প্রত্যেকবার জন্মদিনে সবার আগে বাবা উইশ করবে। মানে একবার জানো তো, একবার বাবা আইসিইউতে ভর্তি, সব নাকের নল টল সব খুলে ফেলছে। তখন আমি ছোটো ক্লাস সিক্সে পড়ি। তখন বলছে, বলে কি না আমি বাড়ি যাবো, আমার মেয়ের জন্মদিন, আমি এখন গিয়ে টুনি লাগাবো, এ করবো, মানে খুবই করতো। তারপর বাবার কাজ ভালোভাবেই হয়েছে। দেখতে পাচ্ছি এটা সন্ধেবেলা কীর্তন হয়েছিল বাড়িতে। আর এখন আমার মা আছে, মাসি আছে, তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে সব সময়। ওরা ছাড়া আর কেউ নেই আমার।
মায়েরও যেন তো শরীর খুব খারাপ।